আজকে ওমানে অনেক বেশি বাতাস। এগুলার খাবার দিছে, দেখেন খায় না। এই যে খাবার, এই যে খাসির মাংস দিছে। খালা না আদান বাদান খাবি তা
خافي هو الحين بس خافي.
هذا هذا اضربي هتشوفي عشان من ورا موتي.
هذيك سنورة اضربيها.
ايوه تعالنا في هنا يمكن منك ماشي خلاص ما كفي. زين ناف شيل الديو. <coughs> شيل الديو. هو ما هذا ما مدام كل مرة يشتري هذا صح؟
باقي واحدة.
خبز شيل يا نحن نروح هديك دكان عشان نلاقي خبز. هذا فلوس رجع مدام كم هذا في مية؟ ثلاثمية وخمسين.
ثلاثمية وخمسين.
<coughs> এটা ছিল হচ্ছে যেদিন আমাকে হসপিটালে নিয়ে গেল ম্যাডাম, ওই দিন বিকালবেলার ভিডিও। তো আমি হচ্ছে ওই দিন ম্যাডামের সাথে বিকালে হসপিটালে যাচ্ছিলাম। তো আমার ভিডিও আপলোড করা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ আমি আমার মনে ছিল না কোনটা আগে আপলোড করবো, এর জন্য এলোমেলো হয়ে গেছে। যাই হোক, তো এই দেখে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আর আকাশটা মেঘলা মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি হয় নাই। ওমানে বৃষ্টি হওয়ার কথা ছিল, তো খবরেও বলেছিল যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয় নাই। তবে মেঘলা মেঘলা আকাশ ছিল আর মানে রোদ তেমন উঠতেছিল না, থম ধরে ছিল। তো এটা হচ্ছে বিকেলবেলা, আমি আমার ম্যাডামের ছোট মেয়ে আর ম্যাডাম তিনজন আমরা যাচ্ছি যে হসপিটাল থেকে আমরা আসার পথে এটা। তো হসপিটালে ডক্টর দেখানোর পরে ওইখানে দুইটা আমাকে ইঞ্জেকশন দিছে, মানে মাজার মধ্যে দুই মাজায় দুইটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে। তো ওখান থেকে তারপরে প্রেসক্রিপশন দেখে নিয়ে আসছে ওষুধের। তো এখন আমার ম্যাডাম একটা ফার্মেসিতে যাবে, তো এইখানে এই ফার্মেসিতে গিয়ে তারপর আমার জন্য ওষুধ নিবে। নেওয়ার পরে আরও কী কী যেন কেনাকাটা করবে আমার ম্যাডাম। তো এই পাশে একটা দোকান আছে, ওখান থেকে কেনাকাটা করবে। তো এটা হচ্ছে যে তেল ভরে, গাড়ির তেল ভরে, এটা পাম্প, তেলের পাম্প। আর পাশে অনেক দোকানপাট এগুলা। তো ওখানে আমরা কাজকর্ম শেষ করে চলে আসলাম সিরাজ মার্কেটে। এটা সুক সিরাজ, আমার বাসার সামনেই। তো এখানে অনেক কিছু ছিল। আমার ম্যাডামে হচ্ছে ওই রুমের জন্য ই কিনবে, কুশন বালিশ কিনবে, তো এখানে এই জন্য আসছে। তো এই ফুলগুলো আমার কাছে অনেক বেশি ভাল লাগে। তারপরে দোতলায় যাব আমরা, ম্যাডাম কুশন বালিশ কিনবে। আর দোতলায় তো সব কাপড় চোপড়, জুতা। আমি অত ভালো মতো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ হাতে সময় ছিল না। ওরা গেলে তো মনে করেন সময় দেয় না, তাড়াতাড়ি তাড়াতাড়ি এরকম করে। তো তারপরও ম্যাডাম ওই মনার মতো কেনাকাটা করতেছিল, আর আমি আমার মতো এরকম ঘুরে ঘুরে যে যতটুকু সম্ভব ভিডিও আমি নিচ্ছিলাম। তো এইখানে আমি আমার জন্য হচ্ছে কিছু খুঁজতেছিলাম, মানে গেঞ্জি টাইপের লং হাতাওয়ালা, যাতে করে আমি রুমে পরে রাতে ঘুমাইতে পারি। তো এত কাপড় চোপড়, মনে করেন একটা কাপড় চোপড় যদি ভালো হয়, একটা কাপড় চোপড় যদি ভালো হয়, আমার কাছে একটা ভালো লাগতেছিল না। আমি শুধু ঘুরতেছিলাম ঘুরতেছিলাম, একটাও আমার পছন্দ হইতেছিল না। তারপর লাস্টে নিয়েছিলাম একটা মখমলের একটা গেঞ্জি নিছি, হচ্ছে ফুল হাতাওয়ালা, ওটা আপনাদের সাথে শেয়ার করি নাই আমি, পরলে দেখেন। আর একটা হচ্ছে টপস নিছিলাম।
তো পুরাতন অনেক ডিজাইন এগুলাই আমি এর আগেও দেখে গেছি, এগুলো আমার ভাল লাগে না। তো হাঙ্কি পাঙ্কি ডিজাইন সব এগুলো আরবিরাই পরে, আমাদের এগুলো ভাল লাগে না। যাই হোক, অনেক হচ্ছে আমি আমার মতো ঘুরতেছিলাম আর ম্যাডাম ম্যাডামের মতো ওইদিকে কেনাকাটা করতেছিল। এবার আমার ম্যাডাম শীতের পোশাক দেয় নাই, তারা নিজেরাও কিনে নাই, আমাকেও দেয় নাই। আর পরে আমরা কেনাকাটা করে এখন এই যে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখেন সন্ধ্যা হয়ে গেছে, তো বাসায় যাচ্ছি এখন। এটা হচ্ছে আমার বাসার একটু সামনের এরিয়া। সন্ধ্যার পরে ভালোই লাগতেছিল। আর এই যে আমি সিরাজ, সুক সিরাজ, এই মার্কেটটা আমি আপনাদের শেয়ার করলাম। এখানে সব আইটেম হচ্ছে দুই রিয়াল একশো পয়সা, যে কোনো জিনিস, সব জিনিসই এরকম দুই রিয়াল একশো পয়সা দাম, এক দামের মার্কেট। তো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তারপরে এই যে এখানে একটা রেস্টুরেন্ট, আর উপরে বাসা ভাড়া দিছে, ফ্ল্যাট করে করে বাসা ভাড়া থাকে মানুষ। তারপরে হচ্ছে ওই গলি দিয়ে গেলেই আমার সামনে একটু গেলেই আমার বাসা। তো বাসায় চলে আসলাম, এখন আপনারা শুনেন।
আমি আমাকে হসপিটালে নিয়ে গেছিল, ওষুধ নিয়ে আসলাম ডক্টর দেখায়া। আমি আমার ম্যাডামকে বলি নাই যে আমাকে হসপিটালে নিয়ে যেতে। তো আমার ম্যাডাম নিজে আমার কাশের শব্দ শুনছে, কাশের শব্দ শুনে সে আমাকে বিকালবেলা নিয়ে গেছে। এই যে এগুলো দিল, খাবারের নিয়ম এগুলো লিখে দিছে। একটা কাশির সিরাপ, আগে যেটা এনে দিছিল ওইটা, এটা তো এটা বাচ্চাদের, এটা খেয়ে কমবে না, খাইতেছি তাও কমে না। পরে এগুলো এখন ডাক্তার দেখায়া পরে ওষুধ এনে দিল, প্রেসক্রিপশন। কারণ আমি যদি অসুস্থ থাকি তাহলে আমার ম্যাডামের সংসারে বারোটা বেজে যাবো, এর লেগে আগে থেকে নিয়ে গেছে।
ফয়সালের জন্য যে কত কিছু সহ্য করি নিজের চোখেই দেখেন। আমি হচ্ছি ম্যাডামের ওয়াশরুমে তাওয়াল আর ওর মেয়েদের মেয়েদের ওয়াশরুমে তাওয়াল, মানে শরীর মোছার যে তাওয়ালগুলা সপ্তাহে হচ্ছে একদিন বের করি, প্রতি সপ্তাহে রবিবারে বের করি, সকালে ধুইয়া দেই, তারপরে আবার নতুনগুলা দেই, ঠিক আছে। তো ম্যাডামের মেয়েদের ওয়াশরুমে তাওয়াল আজকে চেঞ্জ করছি, ম্যাডামেরটাও চেঞ্জ করছি। তো এই দেখেন ওই রুমের ওয়াশরুমে ফয়সালে গিয়া ওই যে বললাম না খেলা করে ওয়াশরুমের ভিতরে পাই ই করে।
তো এগুলা কি করছে, যে তাওয়াল দিয়ে মুছছে ওয়াশরুমের ভিতরে, যে পায়খানা করে ইয়া খেলে না, এগুলো আবার তাওয়াল দিয়ে মুইসা রেখা দিছে ফয়সালে। এই দেখেন কি অবস্থা, এগুলো দেখানো উচিত না আপনাদের ভিডিওর মধ্যে, তারপর আমি দেখাইলাম যে আমি কি সহ্য করি দেখেন। তো এই একটা সপ্তাহ কবে করছে এটা কেউই জানি না, আমি তো এক সপ্তাহ পরে তাওয়াল নিয়ে ধুই, এটা আমি দেখি নাই, মানে উল্টায় রাখছে তাওয়াল, যে পাশ ভালো ওই পাশ রাখছে আর এই নোংরা পাশ ভিতরে রাখছে, আমি খেয়াল করি নাই। আজকে তাওয়াল চেঞ্জ করতে গিয়ে দেখি যে এই অবস্থা। তাহলে ওরা এই কে কাজগুলা যে কবে করছে আল্লাহ ভালো জানে। তাহলে ওরা দুইটা বোন যে ওয়াশরুমে গোসল করলো, এই তাওয়াল দিয়ে শরীর মুছতে গিয়া কি ওরা দুই বোন দেখে নাই যে এই তাওয়ালের এই অবস্থা, পুরাটা তাওয়ালই এরকম নোংরা, তাহলে ওরা কিভাবে শরীর মুছলো এই তাওয়াল দিয়ে বলেন তো? আমার প্রশ্ন হলো এটা, ওরা স্কুল থেকে আজকে স্কুল থেকে আসুক জিজ্ঞাসা করবো। এটা শুকায় একবার কাঠ হয়ে গেছে, এটা কয়দিন আগে করছে জানি না, তবে গত সপ্তাহে যে কোনো একদিন করছে আর কি এটা। তাহলে ওর বোন দুইটা যদি এই তাওয়ালগুলা দেখা ওরা তাড়াতাড়ি দিব না আমাকে ধুইয়া ফেলাইতে। ওরা শরীর মুছছে কি দেয়া, গোসল করছে কেমনে আমি নিজেও আমি কইতে পারি না। আজকে ওগুলা ওরা দুই বোন আসুক, আসলে আমি ওগুলো দুইটা ডাক দিয়ে জিগামু যে তোরা গোসল করে শরীর মুছছস কেমনে, তোরা কি এই তাওয়াল দিয়ে শরীর মুছছস, তোরা কি এগুলো দেখস নাই ফয়সাল এগুলা করে। ওই যে দুপুরবেলা ম্যাডামে পিছিটারে নিয়ে ঘুমায়, আর মেঝুটা বড়টা আর ফয়সাল ওদের রুমে বসে থাকে দুপুর থেকে আসর পর্যন্ত। ওই দুপুর টাইমে ওই ওয়াশরুমে যায় যেগুলা করে ফয়সাল। কি কমু কিছু করার নাই, কাপড় চোপড় ধুইতেছে এখন, বাহিরে রোদ উঠছে আর কি।
আমার অনেক দিন ধরে হচ্ছে মুরগির এই যে গিলা খাইতে মন চাইছে, তো আমি দোকানে গেলে পাই, কিন্তু ওগুলো ফ্রেশ না, মানে ফ্রোজেন করা থাকে, কত দিনের আগের ঠিক নাই, এই জন্য আমি কিনি না। তো আজকে ম্যাডামের সাথে গতকালকে গিয়ে আমি এটা ফ্রেশ পাইছি, পরে কিনে নিয়ে আসছি। তো আজকে একটা আলু দিয়ে আমি এটা রান্না করতেছি, তো অনেক ভালোই লাগছে, অনেক দিন পরে খাইলাম। তো এইসব এই যে মুরগির গিলা আমার অনেক বেশি পছন্দ। আমাদের বাংলাদেশে যখন ছিলাম আমার আম্মু মুরগির মাংস রান্না করলে আমি গিলা ভাইসা ভাইসা খাইতাম, গিলা আর পা এগুলা আমার কাছে মাংসের থেকে হাড্ডি উড্ডি ভালো লাগে সত্যি কথা। তো ভিডিওটা শেষ করতেছি, আল্লাহ হাফেজ।